এটা একটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। বাংলাদেশি সিটিজেনরা, বাংলাদেশি নাগরিকরা ভারতে প্রবেশ করছেন এবং তারা এখানে এসে বিভিন্ন কাজ করছেন। সেখানে আপনি যে বিভিন্ন পরিচারিকার কাজ দেখবেন, বা ব্যাঙ্গালোরেও তারা চলে যাচ্ছে, শুধু বঙ্গে নয়, বঙ্গের বাইরে, বাংলার বাইরে গিয়ে তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করছেন।
হুম
এবং আপনি জানেন হয়তো যে আমি এর আগে স্টেটে, বিভিন্ন স্টেটে, এবং আপনি জানেন আমি এর আগে একটি এরম মামলা করেছিলাম যেখানে উত্তর দিনাজপুরে একজন শিক্ষক হিসেবে কাজ করছিলেন, বাংলাদেশের একজন নাগরিক এসে শিক্ষক হিসেবে কাজ করছিলেন, এবং সেই ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল তার মাইনে বন্ধ করে দেওয়ার জন্যে, যতক্ষণ সরকারি স্কুলে প্রাথমিক শিক্ষক হিসেবে তিনি কাজ করছিলেন।
স্টেটে, বিভিন্ন স্টেটে, বাংলাদেশ থেকে এসে সরকারি স্কুলে তো।
এবং এই যে এই ঘটনাটা দেখা যাচ্ছে যেখানে মালদায় একজন মহিলা যিনি এসছেন, তার দু হাজার পনেরো সালে নাকি তার হচ্ছে আপনার আইডি কার্ড তৈরি হয়েছে এবং দু হাজার আঠেরো সালে তার বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে।
হুম
অ্যাজ পার এখনও অবধি যা ইনফরমেশন পাওয়া গেছে যে মামলা চলছে, এবং সেখানে এসডিপিওর কাছ থেকে একটা রিপোর্ট তলব করেছিলেন মাননীয় জাস্টিস শম্পা সরকার, এবং নেক্সট ডে হিয়ারিং ডেট আছে ফাইভ ফিফথ ফেব্রুয়ারি।
হুম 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 হুম
এখনও অবধি কোনো রিপোর্ট যতদূর জমা পড়েনি জানা যাচ্ছে। দেখা যাক ভবিষ্যতে কী হয়। কিন্তু এটা খুবই উদ্বিগ্নের বিষয় যে এটা একটা কিন্তু কোনো বিক্ষিপ্তভাবে একজন কেউ এলেন বা তাকে কি পরিকল্পনা করে আনা হয়েছিল ভোটে লড়ানোর জন্যে, প্রশ্নটা দু রকমের।
হুম
এক হচ্ছে তিনি এলেন, এসে এখানে কোনো কানেকশন তৈরি করে ভোটের টিকিট পেলেন এবং ভোটে লড়লেন, আর দুই, তাকে পরিকল্পিতভাবে নিয়ে আসা হয়েছিল ভোটে লড়ানোর জন্যে।
হুম হুম
এই দুটো জিনিস কিন্তু আলাদা।
হুম
যে মামলা করেছেন তিনি পরাজিত প্রার্থী, তিনি তাই জন্যে তার বিরুদ্ধে মামলা করেছেন।
হুম
কিন্তু ওভারঅল বাংলার সঙ্গে যে পশ্চিমবাংলার সঙ্গে বাংলাদেশের যে বর্ডার আছে, সেই বর্ডার সিকিউরিটির প্রশ্নটা উঠে আসছে বারবার, যে কোথায় কাঁটাতার আছে, কোথায় কাঁটাতার নেই, বিএসএফ কেন কাঁটাতার লাগাতে পারছে না।
হুম
বিএসএফ অনেক ক্ষেত্রে এখানে দোষ, মানে কেন্দ্রীয় সরকার দোষারোপ করছে যে রাজ্য সরকার নাকি জমি অধিগ্রহণ করতে সহযোগিতা করছে না।
হুম
সেক্ষেত্রে বিএসএফ কী ব্যবস্থা নিচ্ছে, মানে ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট মানে টেকনোলজির ব্যবহার করে কিভাবে তারা এই যে গ্যাপটা আছে সেটাকে পূরণ করতে পারবে।
হুম
বিভিন্ন রকম সার্ভেলেন্স ড্রোন আছে, আরও মডার্ন কিছু টেকনোলজিস আছে যার মাধ্যমে পায়ের ছাপ ট্র্যাক করা যায়, পায়ের যে হৃদস্পন্দন মানে মাটির ওপরে যে স্পন্দন সেটাকে ট্র্যাক করে আর্ম ফোর্সেস আসতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, মানে আমি শুধু টেকনোলজির ব্যবহার বলছি না, টেকনোলজির সঙ্গে সঙ্গে বিএসএফের জওয়ানদেরকে অ্যাক্টিভ হয়ে কাজটা করতে হবে। আমার মনে হয় যে এর পেছনে এটার জন্যে আগে স্বরাষ্ট্র দপ্তরকে কাঠগড়ায় তুলতে হবে।
হুম
স্বরাষ্ট্র দপ্তরের অনিচ্ছা আছে বলেই এত ডিফেন্স বাজেট থাকা সত্ত্বেও কেন বাংলাদেশ থেকে প্রতিনিয়ত অনুপ্রবেশকারীরা বাংলা ভারতবর্ষে আসতে পারছে।
হুম হুম। শমীক ভট্টাচার্যের যেটা দাবি, এই যে প্রাথমিকভাবে এই যে পাসপোর্ট ক্রস চেকের এই বিষয়গুলো তো তদন্ত করার কাজ কার? পুলিশের। তো এই দিক থেকে কেন্দ্র সরকারের তো নিজস্ব কোনো মানে তদন্তের বিষয় নেই বা তদন্তের যে সংস্থা সেটা নেই, তো এইটার জন্য কিন্তু রাজ্য সরকারের উপর নির্ভর করে থাকতে হচ্ছে কেন্দ্র সরকারকে। তাই শমীক ভট্টাচার্যের যেটা দাবি যে বাংলাকে বাঁচাতে হলে এনআরসি করা হোক।
দেখুন, এই এনআরসি বা সিএ এগুলো পলিটিক্যালি ইউজ করা হবে বলেই তৈরি করা হয়েছে।
হুম হুম
BJP এগুলোকে পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসেবে তৈরি করবেন বলেই, মানে ব্যবহার করবে বলেই করছে। BJP কি জানে না বাংলাদেশে কত গরু পশ্চিমবাংলা থেকে যাচ্ছে? গরু পাচারের দায় তৃণমূলের দিকে দিচ্ছে, কিন্তু এই গরুগুলো আসছে কোথা থেকে? আসছে উত্তরপ্রদেশ থেকে, আসছে বিহার থেকে, এই সব রাজ্য থেকে গরু আসছে। তখন সে খবর কি BJP র কানে নেই? এনআরসি সিএ করে দিয়ে বা করে দেওয়ার কথা বলছে, কিন্তু তারা আগে কেন বর্ডারটাকে সিকিওর করছে না? দুর্নীতি তো বিএসএফের মধ্যে আছে। বিএসএফ যদি না চায় তাহলে এরা কখনোই আসতে পারে না।
হুম রাজ্য সরকারই বা কেন সহায়তা করছে না?
আর রাজ্য সরকার প্রত্যেকটা মানুষের সঙ্গে আপনি কি করে পুলিশ গিয়ে প্রত্যেকটা মানুষের থেকে চেক করবে, যতটা সম্ভব চেক করবে, কিন্তু শুধু বিয়ে বর্ডার এলাকায় যে পাসপোর্ট চেক করা তো পুলিশের কাজ নয়, আইন শৃঙ্খলা রক্ষা করাও দায়িত্ব।
হুম হুম
বাংলা সরকার, পশ্চিমবাংলার সরকারের যেমন বর্ডার এরিয়াতে দেখা যে কে হিন্দু আছে কে মুসলিম আছে, জনবিন্যাস যাতে না বা বিঘ্ন ঘটে সেটা লক্ষ্য রাখাও দরকার।
হুম
কারণ আজকে যে বলা হচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন লোক আসছে, এসে তারা জমি কিনে নিচ্ছে, তাহলে কি হচ্ছে, জনবিন্যাসটা ঘটে যাচ্ছে।
হুম
তো এই সব ক্ষেত্রেও পুলিশ দেখতে পারে যে কে জমি কিনছে, কীভাবে জমি কিনছে, কার কে জমির মালিক হলো, তাদের পাসপোর্ট চেক করা। পাসপোর্ট নকল বানানো কিন্তু খুব একটা আমার মনে হয় না বড় সমস্যার ব্যাপার। এবং অনেকের কাছে পাসপোর্ট নেই, পাসপোর্ট নেই, সে বললো আমার কাছে আইডি কার্ড আছে।
হুম কঠিন কাজ নয়। হুম
পাসপোর্টের মাধ্যমেই যে আপনি ভারতীয় সেটা তো প্রমাণ করার সবসময় নয়।
হ্যাঁ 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 পাসপোর্ট নেই, হ্যাঁ।
আপনার আমার সবার কিন্তু পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের সবার কিন্তু পাসপোর্ট থাকবে না। তো পাসপোর্টের মাধ্যমে চেক করেই যে ভারতীয় না ভারতীয় বোঝা যাবে তা কিন্তু নয়।
হুম হুম
সে অনুপ্রবেশকারী কি না, সে এই সিএ এনআরসির গল্প চলে আসবে, সে কীভাবে বৈধভাবে এসছে না অবৈধভাবে এসছে, এইসব প্রশ্নগুলো কিন্তু সেখানে চলে আসবে।
হুম
এবং ধর্মের একটা প্রসপেক্টিভ তো আছেই এনআরসি সিএ এর ক্ষেত্রে।
হুম হুম হুম
কিন্তু মূল কথাটা হলো যে বর্ডারের কীভাবে সিকিউরিটি হচ্ছে। শুধু কি বা দেখতে হবে যে পশ্চিমবাংলাতেই ঢুকছে, অন্য কোনো রাজ্যে কি ঢুকছে না।
হুম
পশ্চিমবাংলার সঙ্গে বাংলাদেশ সবচেয়ে বেশি বর্ডার শেয়ার করে, আসাম কম শেয়ার করে, মিজোরামও করে, ত্রিপুরাও করে।
হুম
তো এই সব রাজ্যে কী হচ্ছে দেখুন।
হুম
তার সঙ্গে আপনি দেখুন পাকিস্তানের সঙ্গে গুজরাট, মানে ভারতবর্ষের যে বর্ডার আছে, সমুদ্র বর্ডারও আছে, কিছুটা ল্যান্ড বর্ডারও আছে, সেখানেও কিন্তু রিসেন্ট টাইমে দেখা গেছে মাত্র দুশো টাকার বিনিময়ে বিভিন্ন লোকজন, মানে যেসব নৌকায় যারা কাজ করেন তারা পাকিস্তান থেকে লোকজনদেরকে ঢুকতে সহযোগিতা করছে।
হুম হুম হুম
বিএসএফের যে ঘটনা, এটা বিপদে বাংলা শুধু না, বিপদে ভারত, ভারতের সিকিউরিটির প্রশ্ন উঠে আসছে।
হুম
আপনাকে বললে অবাক হবেন, রিসেন্ট টাইমে আমি একটি মামলাও করেছি বিএসএফের, বিএসএফ সিআরপিএফ এই জওয়ানদের ভর্তি সংক্রান্ত একটি মামলায়, যেখানে দেখা যাচ্ছে প্রত্যেক বছরই কয়েক হাজার সিট ভ্যাকেন্ট রয়ে যাচ্ছে।
হুম
মানে মামলাগুলো অন্য বিষয়, যে কোথাও হাইট প্যারামিটার্স ক্যান্ডিডেটদের আছে তাদেরকে দিচ্ছে না, one sixty nine point five হচ্ছে, কিন্তু যেটা ওয়ান সেভেন্টি আছে তাদেরকে বলতে হবে ওয়ান সিক্সটি নাইন ফাইভকে ওয়ান সেভেন্টি হিসেবে ক্যালকুলেট করো।
হুম হুম হুম
কিংবা দেখা যাচ্ছে প্রিভিয়াস ইয়ারে তাদের হাইট আছে, ওয়েট আছে, কিন্তু এই বছর এসে তাদের হাইট হঠাৎ করে কমে যাচ্ছে।
বিএসএফের মধ্যে একটা বড় রকম দুর্নীতির প্রশ্ন থাকছে, ডোমিসাইলের প্রবলেম আছে। যেমন ধরুন মানে বিহার থেকে এসে পশ্চিমবাংলা থেকে পরীক্ষা দিয়ে দিচ্ছে, তারা চাকরি পাচ্ছে, এবং সেই সংক্রান্তও বিভিন্ন মামলা হয়েছে এবং যার ফলে অনেক পোস্ট স্টে করা আছে, কিছু পোস্ট প্রত্যেকবার স্টে হচ্ছে এবং কিছু পোস্ট তারা ভ্যাকেন্ট রেখেই পাবলিশ করে দিচ্ছে এবং চাকরি পাচ্ছে। তো যে ভ্যাকেন্সিগুলো থাকছে তার ফলে হচ্ছে কি জনসম্পদ মানে মানব সম্পদ কম থাকছে। ইন্টেলিজেন্স এবং বিভিন্ন টেকনিক্যাল ইনস্ট্রুমেন্টের সঙ্গে সঙ্গে হিউম্যান রিসোর্সেস দরকার লাগবে যাতে বর্ডারের সিকিউরিটিটা শক্ত করা যায়। হ্যাঁ, এবার এটাও আপনাকে মেনে নিতে হবে যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়কে একে অপরের সহযোগিতা করেই কিন্তু কাজ করতে হবে। এখানে পলিটিক্যাল এজেন্ডা, নিজের নিজের পলিটিক্যাল এজেন্ডা ফুলফিল করতে গেলে হবে না। যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পার্লামেন্টে ছিলেন এমপি হিসেবে, তিনি কিন্তু এই বিষয়ে সোচ্চার হয়েছিলেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা উঠছেন, এবং তিনি, আপনি যদি পুরনো ভিডিওস দেখে থাকেন সেখানে দেখবেন যে কাগজ ছুঁড়ে দিচ্ছেন হ্যাঁ, এর দিকে, আমার মানে বিভিন্ন তথ্য কালেক্ট করা তথ্য উনি স্পিকারের দিকে, লোকসভা স্পিকারের দিকে ছুঁড়ে দিচ্ছেন। তো এই যে অনুপ্রবেশকারী সমস্যাটা সেটা কিন্তু নতুন নয়, এটা একটা চলে আসছে এবং এটার কিভাবে একটা দীর্ঘমেয়াদী সলিউশন বের করা যায়, সমস্যার সমাধান বের করা যায়, সেটার জন্যেই যৌথভাবে ভারত সরকারকে এবং রাজ্য সরকারকে মিলে একটি।
আচ্ছা, প্রথমেই আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা শুধু যে আসছেন ভারতে bangla মানে পশ্চিমবঙ্গে তাই নয়, তারা জনপ্রতিনিধিও হয়ে যাচ্ছে। আমরা যদি গত বিধানসভা নির্বাচনের একটা হিসেবে দেখি, সেখানেও আলো রানীর সরকার বলে একজন বনগাঁ দক্ষিণের তৃণমূল প্রার্থী, তাকেও কিন্তু কলকাতা হাইকোর্ট বাংলাদেশি বলে কিন্তু ঘোষণা করেছিল, তখনও একটা মামলা হয়েছিল। তো এই যে একটা দুটো খবর কিন্তু সামনে আসছে, তার মানে এরকম যে আরও কত ঘটনা এরকম ঘটছে এবং কত যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা আসছে এবং এসে আমাদের অধিকারে ভাগ ভাগ বসাচ্ছেন, তার তো কোনো তার মানে হিসেব নেই। আলটিমেটলি আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, বঞ্চিতের জায়গায় গিয়ে পৌঁছচ্ছি।
দেখুন, কেন্দ্র সরকারের কাছে কোনো তথ্য নেই। কেন্দ্র সরকার মেনে নিয়েছে যে কত বাংলাদেশি পশ্চিমবাংলায় এসেছে এবং বা প্রতিনিয়ত কত বাংলাদেশি পশ্চিমবাংলায় আসে সেই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কোনো নির্দিষ্ট তথ্য নেই, এটা কিন্তু কেন্দ্র সরকার মেনে নিয়েছে। দেখতে এখন সমস্যার ব্যাপারটা কি হচ্ছে, আগে ছিল তারা জীবন এবং জীবিকাতে এসে আক্রমণ করত, বাংলাদেশি মানুষরা ভারতে আসতো, ভারতবাসীর জীবন এবং জীবিকার ওপর তার এফেক্ট ফেলতো। এখন দেখা যাচ্ছে কি যে পদ্মাপাড়ের মানুষ বাসিন্দা, পদ্মাপাড়ের বাসিন্দা আসছে, এসে গঙ্গাপাড়ের শাসক হয়ে যাচ্ছে, যেটা খুবই উদ্বিগ্ন করে দিচ্ছে, মানুষের খুব চিন্তার বিষয়। কারণ মানুষের যে লোকাল ক্ষমতা, এটা তো পঞ্চায়েত ইলেকশনে দেখা যাচ্ছে যে কখনো ক্ষমতা দখল করে নিচ্ছে, বা কখনো দেখা যাচ্ছে যে বিধানসভা নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ পদ, বিধানসভার মেম্বার হওয়া মানে একটা বিশাল বড় ব্যাপার, সাতটা বিধানসভা নিয়ে একটা পার্লামেন্ট হয়, আবার সেরমভাবে কতগুলো গ্রাম পঞ্চায়েত নিয়ে একটা বিধানসভা হচ্ছে, তো একটা বড় ভাস্ট এলাকার সে আইন প্রণয়নকারী হচ্ছে, সে বিভিন্ন আরও কমিটিতে তার পজিশন থাকবে।
বিধানসভা নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ ভোট। হুম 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 হুম
তো একজন পদ্মাপাড়ের বাসিন্দা যখন গঙ্গাপাড়ের বা শাসক হিসেবে আসে, তো গঙ্গাপাড়ের যে বাসিন্দা মানে আমাদের পশ্চিমবাংলার বাসিন্দাদের পক্ষে এটা খুবই বিপজ্জনক।
হুম হুম হুম
এর এই বিষয়ে সরকারকে খুব দ্রুততম অ্যাকশন নিতে হবে, কঠোর অ্যাকশন নিতে হবে এবং যৌথভাবে তৃণমূল, BJP, Congress, CPIM সব পার্টির নেতাদের নিজেদের রাজনৈতিক বাধাগুলোকে, নিজেদের রাজনৈতিক ইন্টেনশনসগুলোকে সরিয়ে রেখে, চাওয়া পাওয়াগুলোকে সরিয়ে রেখে একত্রে কাজ করতে হবে।
হুম হুম রাজনৈতিক স্বার্থ সরিয়ে মানুষের স্বার্থে
সরিয়ে রেখে, রাজনৈতিক স্বার্থ সরিয়ে রেখে মানুষের স্বার্থে কাজ করতে হবে এবং বাংলার স্বার্থে মানুষকে কাজ করতে হবে।
এবং বাংলার স্বার্থে।
বর্ডার কীভাবে সুরক্ষিত থাকে, বাংলাদেশের সঙ্গে এখন বাংলাদেশের অবস্থা খুবই কঠিন পরিস্থিতি দিয়ে যাচ্ছে বাংলাদেশ, তো আরও বেশি সংখ্যক মানুষ চেষ্টা করবে বাংলাদেশ থেকে হিন্দু মুসলিম নির্বিশেষে যে পশ্চিমবাংলায় চলে আসার।
হুম হুম
তো বাংলাদেশের সঙ্গে পশ্চিমবাংলার বর্ডারের সিকিউরিটির প্রশ্নটা আরও কঠোরভাবে আমাদেরকে এখন নিয়ন্ত্রণ করতে হবে, যাতে শুধু জীবন জীবিকা নয়, শ্বাস আমাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা যাতে অন্য দেশের নাগরিকের হাতে না চলে যায়। একজন যদি অন্য দেশের নাগরিক আমাদের দেশে এসে ক্ষমতায় বসেন, তাহলে তিনি চেষ্টা করবেন আরও বেশি ওই দেশ থেকে তার কাছের লোক, আরও পরিচিত লোকজনদেরকে আনার, তাহলে সেটার পরিমাণ আরও বেড়ে যাবে, মানে পরি সংখ্যাটা আরও বেড়ে যাবে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের সরকারের উচিত দ্রুততম কোনো ব্যবস্থা নেওয়া এবং স্বরাষ্ট্রমন্ত্রকের উচিত আরও বেশি কঠোরভাবে কী করে বর্ডারে ফেন্স লাগানো যায়, কীভাবে টেকনোলজির ব্যবহার করা যায়, ইউজ করা যায়, করে এগুলোকে নিয়ন্ত্রণে আনতে হবে।
ইউজ করা যায়, হ্যাঁ।